Hello everyone, welcome back to my channel another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বিকেলে ব্লগটা আজকে শুরু করলাম। তো আমাদের দেখতেই পাচ্ছ টাং টোপলা নিয়ে টোটো করে যাচ্ছি সবাই মিলে। কোথায় যাচ্ছি, কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ব্লগটা, না হলে বুঝতে পারবে না। তো এই স্টেশনে চলে এসেছি, এই দেখো হ্যামিল্টন লেখা। তো আমরা এখন এখানে নামবো, তারপরে টিকিট কেটে ট্রেনের জন্য ওয়েট করব। তো আমরা হুট করে ডিসিশন নিয়েছি এক ঘন্টার মধ্যে, কোনোভাবেই আমাদের কোথাও যাওয়ার কথা ছিল না, মানে যেতে হবে জোর জবরদস্তি মানে যাওয়া।
কোথায় আছি মা?
তো এই দেখো আমি ভাববো চলে এসেছি, সাথে মা বাবা ভাব্যর পাপা।
স্টেশন।
ভাব্য ঘুমিয়ে পড়েছে। আর আমার মাথার চুল দেখো ভিজে চুপচুপা, মাথায় তো এক এক গাদা তেল দেওয়া হয়েছিল।
আমরা কোন বিদেশে যাব?
এই দেখো হাসছি, কারণ আমরা মানে প্রস্তুত ছিলাম না, খাওয়া দাওয়া খালি বাকি ছিল, রান্নাবাড়ি হয়ে গেছিলো।
লাগেজ দেখে।
কিভাবে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে ঘর সব ঠিকঠাক করে তারপরে এই এই মাথায় সাবান দিয়ে বেরিয়েছি আমি। মানে ভিজে চুল নিয়ে আমার সোয়েটার মানে জ্যাকেটটা ভিজে গেছে মানে চুলের জলে, এভাবে বেরিয়েছি। কারণ ট্রেনে যেহেতু যেতে হচ্ছে, ট্রেনের টাইম হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে রেডি হয়ে মানে ফার্স্ট টাইম আমি এভাবে বেরোলাম। তো মাথায় তেল দেওয়া অবস্থায় গাড়িতে হলে একটা ব্যাপার ছিল, নিজস্ব গাড়ি গিয়ে ওখানে শ্যাম্পু করতে পারতাম, কিন্তু যেহেতু ট্রেনে যাচ্ছি কীরকম লাগছিল তেল দেখে, তেল মাথা চপচপ করছিল। তো আমরা ট্রেন চলে এসছে, ট্রেনে বসে পড়েছি, ভাব্য ঘুমিয়ে পড়েছে। তো চলো আমাদের যাত্রা শুরু করা যাক। তো এই দেখো ট্রেনে বসে পড়েছি সবাই মিলে, ফার্স্ট টাইম ট্রেনে করে একসাথে যাচ্ছি, মানে আমার শ্বশুরবাড়ির সবার সাথে। তো সেই জন্য তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। এই ব্রিজটা পার হলাম, তো এখন বলেই দিই, আমরা যাচ্ছি মালবাজারে। হুট করে প্ল্যান হলো, মা স্কুল থেকে এলো, ভাব্যকে নিয়ে গেছিলো আজকে। মানে আমাদের যাওয়ার কথা না, কিভাবে যে এলাম সেটা বলার মতন না। এখানে দেখো বাইসন দেখলাম তিনটে, তারপরে সাত আটটা ময়ূর দেখলাম বাগানে। এই কফি খাচ্ছি, আমার তো মানে নাক জাম হয়ে গেছে, মানে শরীরটা এত খারাপ লাগছিল, তার মধ্যে অবেলায় মাথায় শ্যাম্পু করে আরও শরীর খারাপ লাগছে। তো ঝালমুড়ি খেলাম ঝাল ঝাল করে, আর এই যে কফিটা খেলাম। তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, এই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা ট্রেন থেকে নেমেও গেছি মালবাজার স্টেশনে, নিউ মালবাজারে। তো এই যে ভাব্য খুব খুশি, শীষের বাড়ি যাচ্ছে বলে শীষ শীষ করে পাগল হয়ে গেছে, মানে কি বলবো।
এতটুকু মেয়ে হলে কি হবে আমার, সব বোঝে। এখন ট্রেনটাকে টাটা দিতে বলছি, টাটা দিচ্ছে। তো এটা যেহেতু কলকাতার ট্রেন, তো আমরা সেটাতে এলাম, তাই জন্য তাড়াতাড়ি হলো, না হলে তিন চার ঘন্টা তো লেগেই যায় লোকাল ট্রেনে আসলে। তো এই যে এখানে একটু ভাপ্পুকে কোল থেকে নামালাম, কারণ ওর হাত ব্যথা হয়ে গেছে, আবার এই ব্রিজটা পার হতে হবে। তো আমরা পার হয়ে টোটোতে উঠে পড়েছি। তো ভাবিনি এভাবে আসবো, তো যাই হোক হুট করে আসা, একটা কাজও আছে সেই জন্যই সবাই মিলে আসতে হলো। আর এই যে ভাববো দেখো কি দুষ্টামি করছে বলার মতন না। তো যা মানে সবাইকে খামচি দিচ্ছে, মারছে, দুষ্টামি করছে, টুপি পরবে না। আর এই দেখো কি সুন্দর মন্দির, দুর্গাবাড়ি মন্দির মালবাজারে, মনে হচ্ছে কি স্বর্ণ মন্দির টাইপের কিছু মনে হচ্ছিল। খুব সুন্দর মন্দিরটা। তো এবারও আমাদের মন্দিরটাতে যাওয়া হলো না, তো যাই হোক পরে যাব। তো এখন মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। তো এর আগেও কিছুদিন আগে গিয়ে এসেছি, তোমাদের তো ব্লগ দেখিয়েছি, আগের ব্লগগুলোতে দেখতে পারবে। তো এই যে আমরা বাড়ির সামনে চলে এসেছি, এই তো বাড়ি, সোনাঠামের বাড়ি।
কোথায় আসছো?
ভাববো তো খুব খুশি, সোনাঠামের বাড়ি চলে এসছে।
কার বাড়িতে আসছো?
তো আমরা ঢুকে পড়েছি। এই দেখো সোনাঠাম কি করছে, সোনামার জন্য আর গোপালের জন্য বাতি সন্ধ্যা দিচ্ছে, তো সোনামাকে দেখাচ্ছে। আর সোনামা তো খুব খুশি, শীষের কোলে উঠে পড়েছে, মানে আমার দেওর, ওর ওকে ওর নাম শিষ্য, ওকে সোনামা শীষ শীষ করে ডাকে। তো এই দেখো মা আবার গোপলুকে বড় মানে সোনামিমি গোপালের পাশে বসিয়ে দিল। তো এখন আমরা একটু সন্ধ্যার টিফিন করব, সিঙ্গারা, বিস্কুট, মুড়ি এসবই খাবো। তো মিষ্টি টিষ্টি সব আছে। তো যাই হোক চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে আসছি। তো চা খেয়ে একটু রাস্তা হাঁটতে বেরিয়েছিলাম তোমার দাদাভাই আর আমি। তো রাস্তার পাশে মিমির বাড়ির সামনে এই মোমোর দোকান, মানে এর আগের বার এসে আমি খেয়েছি, প্রতিদিন খেয়েছি যে কদিন ছিলাম। তো এবার বললাম চলো না যাই, আমার নাক বন্ধ হয়ে আসছে, গরম গরম স্যুপটা খেয়ে আসি। তো বলে চলো। তো এই ফাঁকে একটু চিকেন মোমো খেয়ে নিলাম। তো খাও না, সবাই প্রেমে পড়ে যাবে এই মোমো খেয়ে। তারপরে আবার গরম গরম স্যুপ। তো এই যে আমার দেবা মোবাইল টিপতেই ব্যস্ত। তো যাই হোক বাড়িতে চলে এসে দেখি মিমি পায়েস বসিয়েছে গোপালের জন্য। আসলে আমরা বাড়ি থেকে যে দুধটা নিয়ে এসেছিলাম, তো ওই দুধটা দিয়ে দুই গোপালের জন্য পায়েস হচ্ছে। তো এদিকে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো কার ইলিশ মাছ কে খাচ্ছে দেখো, আমাদের তো কথাই ছিল না খাওয়ার। তো আসার কথাই ছিল না। এখানে শাক হয়েছে, এখানে বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে ইলিশ মাছ, পাতুরি, চাটনি, আর এইদিকে মিষ্টান্ন হচ্ছে খেজুর গুড় দিয়ে। তো এটা গোপালদের আগে খেতে দিবে, তারপরে সবাই খাবে গোপালের প্রসাদ হিসাবে। তো যাই হোক, ইলিশ মাছটার কথা তো তোমাদের বললাম, আমাদের যেহেতু আসার কথা ছিল না, আর আমরা কি আর জানবো। তো এইভাবেই আমাদের আসা, কার খাওয়ার কে খায়, এটাই হলো কথা। কখন কার বাড়িতে কে পাত পড়বে কেউ বলতে পারে না, সব ঠাকুরের ইচ্ছা, তাই না ভগবান? আর এই গপলুকে খেতে দিয়েছে, ভাববো তো হিংসেই জ্বলে যাচ্ছে, টেবিলে উঠে চেয়ারে উঠে দাঁড়িয়ে আছে। আর এদিকে রাতের ডিনার সবাই করছে, আমরা করব এরপরে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের এই মিনি ব্লগটা। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নতুন ব্লগ নিয়ে হাজির হব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো টাটা সবাই।